আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি পদ্ধতির ক্ষেত্রে নতুন কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। পূর্বে যে নিয়মে উত্তরাধিকার সম্পত্তি ভাগ বন্টন করা হতো সেই পদ্ধতি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেল এবং নতুন পদ্ধতিতে দুই হাজার ছাব্বিশ সাল থেকে এই উত্তরাধিকার সম্পত্তি এখন থেকে ভাগ বন্টন করতে হবে। সাধারণত আমরা যদি দেখি ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার যে সম্পত্তি, সেই সম্পত্তি যখন ভাগ বন্টন হয় তখন মূলত তিনটা পদ্ধতির উপরে বেশি গুরুত্ব আরোপ করা হয়। তবে এখন যে পদ্ধতিতে সম্পত্তি বন্টন হয়ে থাকে এখানে দেখা যায় যে অনেক ওয়ারিশ আছে তারা বঞ্চিত হয়, এমনকি অনেক ওয়ারিশ আছে তারা নিজেদের নামে জমি রেকর্ড পর্যন্ত করে নিতে পারে না। বিভিন্নভাবে একজন ওয়ারিশ দ্বারা অন্য ওয়ারিশকে ঠকানো বা বঞ্চিত করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এমনও হয় যে বোনেরা দূরে থাকার কারণে বা তাদেরকে দূরে বিবাহ দেওয়ার কারণে ভাইয়েরা কৌশল অবলম্বন করে বোনদের সম্পত্তি তারা বিক্রয় পর্যন্ত করে দেয়। শুধু বিক্রয় নয়, তারা রেজিস্ট্রেশন পর্যন্ত করে দেয়। আর যারা ক্রয় করে তারাও জোর জবরদখলকারী, লাঠিয়াল বাহিনী ব্যবহার করে তারাও এক প্রকার এটা নিয়ে নিশ্চিন্ত থাকে যে ওই বোনেরা কখনো ওই সম্পত্তি উদ্ধার করতে পারবে না। অর্থাৎ সব দিক মিলিয়ে বর্তমান যে ওয়ারিশান সম্পত্তি আছে, এই ওয়ারিশান সম্পত্তি যে ভাগাভাগি পদ্ধতি বা ভাগ বন্টনের যে পদ্ধতি, সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এই পদ্ধতির মাধ্যমে মূলত একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে ঠকিয়ে থাকে। এই প্রবণতাটাই এখন সব থেকে বেশি। তবে বর্তমানে এই সরকারের পক্ষ থেকে যেহেতু ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে এবং আজকে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা তারিখ, এখন যে নতুন সিস্টেম কোনোভাবেই যেন এই ফাঁক ফোকর বা দুর্বলতা ব্যবহার করে কোনো ওয়ারিশ অন্য ওয়ারিশকে যেন পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করতে না পারে, ঠকাতে না পারে বা সঠিকভাবে যেন ভাগ বন্টন করে নিতে বাধ্য হয়, এটা নিশ্চিত করার জন্যই অবশেষে এই নতুন পদ্ধতি বা পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে। এর আগেও ওয়ারিশান সম্পত্তিতে বেশ কয়েকবার পরিবর্তন আনা হয়েছিল। যেমন পূর্বে উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পূর্বের দিকে যদি আমরা যাই তাহলে পিতার পূর্বে যদি সন্তান মারা যায় সেক্ষেত্রে ওই সন্তানের আর তার কোনো প্রতিনিধি থাক বা না থাক, যখন ওই পিতা মারা যায় তখন ওই সন্তান মৃত হিসেবে সম্পত্তি বন্টন করা হতো। ধরে নিন আব্দুর রহমান নামে একজন ব্যক্তি জীবিত আছে এবং ওনার একজন ছেলে আব্দুল খালেক মারা গিয়েছে, ওনার আরও একাধিক ছেলে এবং মেয়েরা আছে। এই যে আব্দুল খালেক মারা গিয়েছিল, আব্দুল খালেক যদি বিবাহিত হয়ে থাকে, তার যদি কোনো সন্তানও থাকে, তাহলেও পরবর্তীতে যখন ওই যে আব্দুল খালেকের পিতা আব্দুর রহমান মারা যাচ্ছে, তার যে সম্পত্তি, আব্দুল খালেক মূলত ওই সম্পত্তির একটা ভাগ পাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সে আগেই মারা গিয়েছে তাই আব্দুল খালেক আর ওই সম্পত্তির কোনো ভাগ বা কোনো ধরনের কোনো অধিকার আর পাবে না। যদি সে অবিবাহিত হয় তাহলেও পাবে না, এবং যদি সে বিবাহিত হয়, তার যদি সন্তান থাকে তাহলেও পাবে না। এটা উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পূর্ব পর্যন্ত ছিল। কিন্তু দেখা গেল সেখানে এতিম যারা, আব্দুল খালেকের ছেলে মেয়েরা যারা, এই এতিমদের প্রতি আবার ইনসাফ করার কথা ছিল, কিন্তু বাংলাদেশের মানুষ সবসময় সুযোগ সন্ধানী। এরা যদি কারোর দুর্বলতা একবার পেয়ে যায় তাহলে সেই দুর্বলতা ব্যবহার করে সে যদি নিঃশেষ হয়ে যায় তাহলে তাতে তার কিছু যায় আসে না, সে শুধু নিজের স্বার্থটাই উদ্ধার করতে চায়। সে যত বড় ইমানদার হোক আর হাজি হোক না কেন, বাংলাদেশের মানুষের ক্ষেত্রে এই প্রবণতাটাই সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এজন্য দেখা যেত যে এই সমস্ত ব্যক্তিরা তারা ওই এতিমদের প্রতি আর ইনসাফ করতো না, অর্থাৎ এতিমদের যে সম্পত্তি তাদের তো সঠিকভাবে হিসাব দিতই না, এমনকি তাদের সম্পত্তি জোর করে আরও দখল করে রাখত। এজন্য উনিশশো একষট্টি সালে একদল হকপন্থী আলেমের উপস্থিতিতে বা একদল হকপন্থী আলেমের ইজমার ভিত্তিতে তৎকালীন পাকিস্তান সরকার ক্ষমতায় ছিল, আয়ুব আয়ুব সরকার আয়ুব সরকার একটা আইন চালু করলো, মুসলিম পারিবারিক আইন। এই মুসলিম পারিবারিক আইনে উনি একটা ধারা সেখানে সংযুক্ত করলেন, যেটার আলোকে উনি নির্দিষ্ট করে দিলেন যে এখন থেকে যদি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার কোনো সন্তান মারা যায় এবং সেই সন্তানের যদি কোনো প্রতিনিধি থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সেই সন্তান বেঁচে থাকলে তার পিতার সম্পত্তি যতটুকু পেত পরবর্তীতে, ঠিক সেই পরিমাণ সম্পত্তি তার ওই প্রতিনিধিরা বা ছেলে মেয়েরা পেয়ে যাবে। এবং এই আইনটা সম্পূর্ণভাবে স্বীকৃতি প্রদান করা হয় এবং গেজেট আকারে পাশ করা হয় উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাই। অর্থাৎ এরপর থেকে এইভাবেই মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সম্পত্তি বন্টন হয়েছে। এই এই ধারাটা চালু করার পরে একদল তারা কিন্তু ক্ষুব্ধ হয়েছে এবং এই সমস্ত এতিম যারা, তাদেরকে বঞ্চিত করা বা তাদেরকে সম্পত্তি থেকে দূরে রাখার যে প্রবণতা সেটা দূর হয়েছে। কিন্তু তারপরও এই আধুনিক সময় এসেও, এই বর্তমান ডিজিটালাইজেশন যুগে এসেও এখনও আমরা দেখছি যে ভাইয়েরা কৌশল অবলম্বন করে বোনদেরকে ঠকিয়ে থাকে। এই ভাইগুলো কিন্তু আসলে ভাই নাই, এগুলো এক একটা ভূমিদস্যু। আবার দেখবেন যে ভাইদের ভিতরে এক ভাই আরেক ভাইকে ঠকানোর চেষ্টা করে। সবথেকে দামি যে জমি, সেই জমিটা সে নিজের ভাগে নেয় এবং কম মূল্যের জমি সে তার অন্য আরেকটা ভাইকে দেয়। এভাবেও মূলত কিন্তু ভাইদের ভিতরেও ঠকানোর যে একটা কৌশল সেটা চলতে থাকে।
তো তাহলে এখন এই যে পারিবারিক যে আইন, এই পারিবারিক আইনে নতুন করে আবার পরিবর্তন নিয়ে আসা হলো। এক ভাই আর এক ভাইকে যেমন ঠকাতে পারবে না, এক বোন আর এক বোনকে ঠকাতে পারবে না। পূর্বে যদিও ভাই বোনকে ঠকানোর চেষ্টা করেছে জমি বিক্রয় করে দেওয়ার মাধ্যমে, এখন আর বিক্রয় করতে পারবে না। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে একটা অত্যন্ত যুগ উপযোগী পরিবর্তন বা একটা আইন নিয়ে আসা হয়েছে। সেটা হচ্ছে, যদি একই জমার অন্তর্ভুক্ত জমি বা ওয়ারিশান সম্পত্তি কেউ বিক্রয় করে, তাহলে ওই ওয়ারিশান সম্পত্তিতে আরও অন্য যে ওয়ারিশদের অংশটা আছে তাকে সরাসরি সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে ইনফর্ম করা হবে। পূর্বে যদি কেউ এভাবে সম্পত্তি বিক্রয় করে থাকে, যেমন ধরে নিন যে আপনারা একাধিক ভাই, দুই ভাই, তিন ভাই বা চারি ভাই আপনারা আছেন, আপনাদের ভিতর থেকে এক ভাই তার আপনাদের ভিতরে যে আপোষ মীমাংসার ভিত্তিতে সম্পদ বন্টন হয়েছে, এই বন্টনের ভিত্তিতে আপনাদের এক ভাই যে সম্পত্তিটা ভোগ দখলে রেখেছিল সেই সম্পত্তি সে গোপনে বিক্রয় করে দিয়েছে। এমনকি সে সাব রেজিস্ট্রারকে ঘুষ বা উৎকোচ প্রদান করে, অর্থাৎ দুর্নীতির আশ্রয় নিয়ে সে সম্পত্তিটা সে রেজিস্ট্রেশনও করছে। এতগুলো কাজ যদি সে করেও ফেলে, তাহলেও মনে রাখবেন অন্য যে ভাইদেরকে সে ঠকাছে বা অন্য যে বোনদেরকে সে ঠকাছে তাদেরকে কিন্তু ঠকাতে পারবে না। কেননা সরাসরি সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে এখন ওই জমির যে আরও অন্য অংশীদার রয়েছে তাদেরকে চিঠি মারফত জানিয়ে দেওয়া হবে যে এই দাগ নাম্বার থেকে আপনাদের আপনাদেরও যেখানে অংশ আছে, আপনার ভাইয়েরও অংশ আছে, আপনার ভাই তার অংশটা বিক্রয় করে দিয়েছে। এখন এই অংশটা আপনারা সে যে বিক্রয় করে দিয়েছে সেটা আপনারা জানেন কিনা, যদি না জেনে থাকেন তাহলে এই জমিটা আপনারা ফিরিয়ে নেবেন কিনা, যেহেতু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এইভাবে কিন্তু একটা চিঠি বা তাকে ইনফর্ম করা হয় এবং বর্তমানে এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রতিটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চালু হয়েছে। এই চিঠির মূল উদ্দেশ্য হচ্ছে যখন অন্য সহংশীদার যারা রয়েছে তারা যখন হাতে পাবে, তৎক্ষণাৎ তারা যদি প্রিএমশনের চেষ্টা করে, অর্থাৎ তারা যদি মামলায় নয় সাব রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করে বলে যে হ্যাঁ আমাদের এই সম্পত্তি প্রয়োজন, আমাদের চলাচলের অসুবিধা আছে অথবা আমাদের চাষাবাদের অসুবিধা হবে, যেহেতু আমাদের পিতার সম্পত্তি তাই আমরা সম্পত্তিটা রাখতে চাই, এই সম্পত্তি আমরা ফিরিয়ে নিতে চাই, তাহলে কিন্তু সাব রেজিস্ট্রার মহোদয় ওই দলিল, আগের দলিল বাতিল করে ওনাদের নামে জমি আবার রেজিস্ট্রেশন করে দেবে। তবে যে ব্যক্তি মাঝখানে জমিটা ক্রয় করলো তার টাকা কিন্তু লস হবে না, সে যে টাকাতে জমিটা ক্রয় করেছে সেই টাকায় সে ফেরত পাবে। তবে অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য মৌজা যে রেট, সেই মৌজা রেটটা উল্লেখ করে, কিন্তু বাস্তবে অনেক সময় তার থেকে অনেক বেশি পরিমাণ টাকা দিয়ে সে জমি ক্রয় করছে। কিন্তু এই যে বেশি পরিমাণ টাকা দিয়ে জমি ক্রয় করছে, সেই বেশি বিক্রয় মূল্যটা সে কিন্তু উল্লেখ করে না।
দেখা যায় দশ লক্ষ টাকা দিয়ে জমি সে ক্রয় করেছে, সাধারণত সেখানে সে তিন লক্ষ বা চার লক্ষ টাকা মূল্য লেখে বা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা মূল্য লেখে, সম্পূর্ণ মূল্য সেখানে লেখে না। কি কারণে লেখে না? কারণ যত বেশি পরিমাণ মূল্য লেখা হবে তত তার বাড়তি টাকা প্রদান করতে হবে সরকারকে, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনের খরচ বৃদ্ধি হয়ে যাবে। এই খরচ কমানোর উদ্দেশ্যেই সে কিন্তু কম লেখে। তবে এভাবে যদি কেউ মনে করে যে কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে, তাহলে অবশ্যই তার এই টাকার যে পরিমাণটা সেটা কম লেখা উচিত হবে না দলিলে, অবশ্যই সঠিক মূল্যটাই লিখতে হবে। যদি সে কোনোভাবে বেশি মূল্য দিয়ে জমি কিনছে আর কম মূল্য লেখে, তাহলে ওই দলিলের বিরুদ্ধে যদি তার অন্য অংশীদাররা চ্যালেঞ্জ জানায় বা কোনো ধরনের দলিল বাতিলের জন্য বা প্রিএমশনের জন্য চেষ্টা করে জমি রিটার্ন নেওয়ার জন্য, তাহলে কিন্তু মনে রাখবেন যে কোর্ট থেকে আপনাকে সেই টাকাটাই দিবে আপনার দলিলে যে টাকাটা উল্লেখ আছে। তাহলে এই সিস্টেমে কিন্তু এখন সম্পত্তি খুব সহজেই পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি এখন নিজেদের ভিতরেই টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে। আবার আরেকটা নিয়ম চালু হয়েছে, সেটা হচ্ছে আপনারা নামজারি করতে পারতেন না, এটা গত বছরই ছিল এটা, অর্থাৎ পূর্বে আপনাদের সম্পত্তি আপনারা নামজারি করতে পারতেন না। সেক্ষেত্রে কিন্তু এখন আপনারা সকল ওয়ারিশেরা সম্মিলিতভাবে আপনাদের সম্পত্তি নামজারি করে নিতে পারবেন। তবে এখানে একটি বিষয় নিশ্চিত করতে বলা হয়েছে যে আপনাদের সকল ওয়ারিশের উপস্থিতিতে এই নামজারিটি হতে হবে। আপনাদের পিতা মারা গিয়েছে, এখন এই পৈতৃক সম্পত্তি আপনারা নিজেদের নামে সকল ভাইয়েরা বা বোনেরা মিলে নামজারি করে নেবেন। এখন এই নামজারি করার ক্ষেত্রে আপনাদের কোনো একজন ভাই হয়তো প্রবাসে আছেন বা কোনো একজন ভাই হয়তো চাকরি সূত্রে অন্য কোনো জেলাতে আছেন, এক কথায় দূরে আছেন, আপনারা নামজারি করে নিতে চাচ্ছেন, তাহলে যারা দূরে রয়েছে তারা দূরে থাকা অবস্থাতেই আপনারা কিন্তু নামজারি করে নিতে পারবেন। এখানে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যখন ওয়ারিশান সনদটি আপনারা তৈরি করবেন সেই ওয়ারিশান সনদটি সঠিকভাবে তৈরি করবেন। এই সঠিক ওয়ারিশান সনদ অনুযায়ী আপনারা যখন এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারির জন্য আবেদন করবেন, তখন আপনাদের জন্য ভাইয়েরা উপস্থিত হতে পারেনি, তাদের অবশ্যই ভোটার আইডি কার্ড এবং ছবি এইগুলো আপনাদের কাছে থাকা লাগবে বা আপনারা আগে থেকে নেবেন। এই ভোটার আইডি কার্ড বা ছবি আপনারা যখন জমা প্রদান করবেন তখন একসাথে আপনারা সকল ওয়ারিশের নামে আপনারা নামজারি করে নিতে পারবেন। আগে যেমন বন্টননামা দলিল বাধ্যতামূলক করা ছিল, এখন কিন্তু বন্টননামা দলিলের ক্ষেত্রে এতটা বাধ্যতামূলক নেই, আপনারা সকল ওয়ারিশেরা নিজেদের নামে নামজারি করে নিতে পারছেন। কিন্তু এখানে একটি বিষয়, আপনারা যে খতিয়ানটা হাতে পাবেন এই খতিয়ানটা হবে আপনাদের যৌথ খতিয়ান। যৌথ খতিয়ানের ভিত্তিতে আপনারা এই নামজারিটি করবেন। তবে এখানে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন যে আপনি এককভাবেই শুধু নামজারি করে নেবেন, আপনি যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি করবেন না, তাহলে আপনি অবশ্যই একটি বন্টননামা দলিল করে নেবেন। তবে বাটোয়ারা দলিল করার ক্ষেত্রে সকল ওয়ারিশের উপস্থিতি যেটা বাধ্যতামূলক, সেক্ষেত্রেও আপনার শিথিলতা আছে।
এখন আপনি প্রত্যেক দাগে দাগে আপনি নামজারি করে নিতে পারবেন। এই দাগে দাগে নামজারি করে নেওয়ার ক্ষেত্রে বা আপনি যে বাটোয়ারাটা করবেন, এই বাটোয়ারা করার ক্ষেত্রে মনে রাখবেন যে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি জাস্ট একটা বন্টননামা মামলা দায়ের করবেন, যেটা পার্টিশন স্যুট বলে। এই পার্টিশন স্যুট আপনি মামলা করবেন। এই মামলা দায়ের করলে কিন্তু আপনার যে অংশ, সেই অংশটা আলাদাভাবে কোর্ট থেকে ডিক্রি আকারে বের করে দেওয়া হবে বা আপনাদের একটা স্পষ্টভাবে বন্টন করে দেওয়া হবে। তবে মনে রাখবেন, এই বন্টনের ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো হস্তক্ষেপ কাজ হবে না। আপনারা যদি মনে করেন যে আপনারা সকল ভাইয়েরা মিলে বা বোনেরা এক জায়গায় মিলে আপনারা আলাদা আলাদাভাবে নিজেদের ভিতরে একটা নেগোসিয়েশনের ভিত্তিতে কে কোন দিকে নেবেন সেই আলোকে বন্টন করবেন, সেটা কিন্তু মানবে না কোর্ট যখন হচ্ছে তদন্ত করার মাধ্যমে বন্টন করবে। বরং কোর্ট থেকে যে তদন্ত কমিটি আসবে তারা সরেজমিনে উপস্থিত হয়ে যেভাবে বাস্তবতার আলোকে বন্টন প্রয়োজন হবে সেইভাবে বন্টন করে দিয়ে যাবে এবং সেটাই আপনাদের মেনে নিতে হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। তবে একটি বিষয়, এই মামলাটা আপনি যখন করবেন, মামলার যে খরচ সেটা যেমন এখন কমানো হয়েছে, ঠিক তেমনইভাবে এই মামলা আপনার এখন কিন্তু আর দীর্ঘদিন টেনেও নিয়ে বেড়াতে হবে না। অর্থাৎ আপনি মামলা দায়ের করলেন, জাস্ট এক বছরের ভিতরেই আপনি এই মামলা নিষ্পত্তি করে নিতে পারবেন। হ্যাঁ, রেকর্ড সংশোধনী মামলা পূর্বে যেমন বছরের পর বছর টেনে নিয়ে বেড়াতে হয়েছে, এমন হয়েছে পঞ্চাশ বছর পর্যন্ত টানতে হয়েছে, তবু রেকর্ড সংশোধনী মামলা সমাধান হয়নি। এক্ষেত্রে সুযোগ এসেছে, আপনারা চাইলেই এখন খুব সহজে কিন্তু এক বছরের ভিতরে রেকর্ড সংশোধনী মামলা সম্পন্ন করে নিয়ে আপনাদের জমি আলাদা আলাদাভাবে দাগে দাগে স্পষ্টভাবে আলাদা করে নিতে পারবেন বা আপনার যে অংশটা সেটা আপনি আলাদা করে নিতে পারবেন। শুধু এটাই নয়, আরও একটা সুবিধা প্রদান করা হয়েছে, সেটা হচ্ছে পিতার যে সম্পত্তি, এই পিতার সম্পত্তি যেখানে যেখানে আছে প্রত্যেক অংশে অংশে যদি এমন হয় যে কোনো ভাই অন্য কোনো ভাইকে বঞ্চিত করে রেকর্ড করে নিয়েছে, তাহলে সেক্ষেত্রেও এখন কিন্তু এই রেকর্ড আপনি বাতিল করে দিতে পারবেন। অর্থাৎ আপনি আপনার পিতা মারা গিয়েছে, এখন আপনার পিতা মারা যাওয়ার পর যখন আপনার এলাকায় রেকর্ড এসেছে, তখন আপনার কোনো একজন ভাই ওই সম্পত্তি সে নিজের নামে বেশি করে রেকর্ড করে নিয়েছে। যদি এমন হয় তাহলেও কিন্তু আপনি ওই সম্পত্তির বৈধ ওয়ারিশ বা যোগ্য ওয়ারিশ, এটা আপনি জাস্ট একটা ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমেই আপনি কিন্তু ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। এখানে আপনাকে কিছুই করা লাগবে না, জাস্ট আপনি ওই সম্পত্তির বৈধ ওয়ারিশ একটি ওয়ারিশান সনদ আপনি আপনার নিকটস্থ যে ইউনিয়ন, সেই নিকটস্থ ইউনিয়ন পরিষদ থেকে আপনি সংগ্রহ করবেন এবং নিকটস্থ ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করার মাধ্যমে আপনি ওই ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি মামলা দায়ের করবেন। তবে একটি বিষয়, আপনি যে যার সম্পত্তি লাভের জন্য মামলা দায়ের করছেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা যেমন ওয়ারিশান সনদ প্রমাণ করবে, ঠিক সে কোন কোন দাগে জমির মালিক সেই মালিকানার ডকুমেন্টসগুলো আপনাকে কিন্তু অ্যারেঞ্জ করতে হবে। আপনি ডকুমেন্টসগুলো যখন সংগ্রহ করবেন সেগুলোর আলোকে আপনি কিন্তু ওই জমির আপনি বৈধ ওয়ারিশ এবং সেই সম্পত্তির আপনি ভাগ পান বা আপনার সম্পত্তি আপনি বুঝে বুঝে নিতে চান, এটার আলোকে আপনি মামলা দায়ের করতে পারবেন।
এমনকি যদি কোনো ভাই বোনদেরকে বঞ্চিত করে, তাহলে বোনেরা এখন কিন্তু এইভাবে সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে। যদি দুইটা রেকর্ডও হয়ে যায় ভাইদের নামে, তাহলে সেই রেকর্ড কেটে দিয়ে আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। শুধু তাই নয়, বোনেরা মারা গেছে, বোনের ছেলেরা বেঁচে আছে, তাহলে কিন্তু এই বোনের ছেলেরাও ওই সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। এখানে আপনাদের খুব একটা বেশি কিছু করতে হবে না, জাস্ট নিকটস্থ একজন দক্ষ আইনজীবীর সাথে যোগাযোগ করার মাধ্যমে এই বিষয়টি উল্লেখ করেন, তারা সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবে এবং আপনাদের কীভাবে মামলা দায়ের করে সম্পত্তি উদ্ধার করতে হবে সে সম্পর্ক আপনাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করবে। অত্যন্ত সহজ বিষয় এবং এটা নিশ্চিত অনেকে আপনাদের কিন্তু কনফিউজ করতে পারে, বলতে পারে এই সম্পত্তি ফিরে পাওয়া সম্ভব নয়। মনে রাখবেন, তারা আপনাকে কনফিউজ করার উদ্দেশ্যে কথাগুলো বলছে। বাস্তবতা হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের সম্পত্তি ফিরে পাবেন। তাই কোনোভাবে কারোর দ্বারা প্ররোচিত না হয়ে আপনারা মামলা দায়ের করেন এবং আপনাদের সম্পত্তি উদ্ধার করে নেন। এখন বর্তমানে সরকার এটা সহজ করে দিয়েছে, এটা সুযোগ করে দিয়েছে। এই সুযোগটি গ্রহণ করে আপনার এই ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির যে পরিবর্তন এসে গিয়েছে, এটার সুযোগে বা এটার আলোকে কিন্তু আপনার সম্পত্তি উদ্ধার করে নেন। আবার এমনও হয়েছে অনেক পিতা আছে তারা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি হেবা করে দিয়েছে, কন্যাদেরকে বঞ্চিত করে ভাইদের নামে সম্পত্তি হেবা করে দিয়েছে, এমনটা কিন্তু হয়ে থাকে। এখন যদি কোনো পিতা ইচ্ছাকৃতভাবে করে দেয় তাহলে কিছু করার নেই, কিন্তু যদি এমন হয় যে পিতা বা মা মুমূর্ষু অবস্থায় পড়েছিল, অর্থাৎ তারা খুব একটা ভালো হুঁশে ছিল না, এক কথায় তাদের আর কোনো হুঁশ ছিল না, সঠিক কোনো বোধ শক্তি ছিল না, এমন সময় কোনো একজন ভাই ওই সম্পত্তি সে নিজের নামে হেবা করে নিয়েছে পিতার দিয়ে। যদি পিতার দ্বারা এভাবে হেবা করে নিয়ে থাকে এবং সেই হেবা অনুযায়ী সে পরবর্তী জমির মালিকানা দাবি করে এবং বলে যে তার পিতা এই সম্পত্তি তার নামে হেবা করে দিয়েছে, তাহলে কিন্তু খুব সহজেই এখন ওই সম্পত্তি আপনি বাতিল করে দিতে পারবেন, মানে ওই হেবা দলিলটা বাতিল করে দিতে পারবেন। কোর্টে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার পিতা যখন হেবা করেছে তখন সে মানসিক ভারসাম্যহীন ছিল, সে তখন শারীরিকভাবে অসুস্থ ছিল, এমনকি তার এমন কোনো বোধ শক্তি ছিল না যেটা ব্যবহার করে সে জমি তার ভাইকে রেজিস্ট্রেশন করে দেবে বা দলিল করে দিবে। এক কথায় তার ভাই প্রভাব খাটিয়ে প্রতারিত করে, জোর জুলুম করে, প্রবঞ্চনার পথ অবলম্বন করে তার পিতাকে ব্যবহার করে ওই সম্পত্তি সে নিজের নামে হেবা করে নিয়েছে। জাস্ট এতটুকু প্রমাণ করতে পারলে, এই চিটিং মেথড সে অবলম্বন করেছে, এটা জাস্ট প্রমাণ করতে পারলে কিন্তু এখন আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। অর্থাৎ হেবা করলেও সে হেবা বাতিল করে দিয়ে সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন।